লুক্সেমবার্গে সিজনাল কাজের ভিসা 3 মাসের কম এবং 3 মাসের বেশি থেকে 1 বছর মেয়াদী ভিসা কাজের জন্য লুক্সেমবার্গে যাওয়া যায়। তো অনেকেই জানতে চান লুক্সেমবার্গে সিজনাল কাজের ভিসা সম্পর্কে, তো শুরু করা যাক। লুক্সেমবার্গে সিজনাল কাজের ভিসা 3 মাসের কম এবং 3 মাসের বেশি থেকে 1 বছর মেয়াদী ভিসা কাজের জন্য লুক্সেমবার্গে যাওয়া যায়। সম্প্রতি এক প্রতিবেদন অনুযায়ী লুক্সেমবার্গে বর্তমানে সিজনাল ওয়ার্কারের প্রচুর সংকট রয়েছে। এটা বাংলাদেশের নাগরিকদের মধ্যে যারা লুক্সেমবার্গ যেতে আগ্রহী রয়েছে তাদের জন্য অনেক বড় সুযোগ। তাই আমরা লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা আবেদন এর পাশাপাশি লুক্সেমবার্গ সিজনাল ওয়ার্ক ভিসা নিয়ে আলোচনা করব। সিজনাল ওয়ার্ক ভিসায় যে সকল কাজ করা যায় তা হলো ফসল কাটা, আঙ্গুর ও অন্যান্য সিজনাল ফল ও ফসল কাটা, পণ্যের প্যাকেজিং করা, আবার অবসর ও ছুটির প্রশিক্ষক হিসাবেও আপনি লুক্সেমবার্গে কাজ করতে পারবেন। তাছাড়াও হলিডে ট্যুর গাইড এবং ট্যুরিস্ট গাইড হিসেবেও লুক্সেমবার্গে কাজ করতে পারবেন। লুক্সেমবার্গের সমুদ্র সৈকত, আউটডোর সুইমিং পুলের নজরদারি এবং রক্ষণাবেক্ষণের কাজও করতে পারবেন। তাছাড়াও লুক্সেমবার্গে খুচরা দোকান, হোটেল এবং রেস্তোরাঁয় কাজ যেসব শুধুমাত্র বছরের নির্দিষ্ট সময়ে খোলা থাকে সেগুলোতে আপনি কাজ করতে পারবেন। তাছাড়াও লুক্সেমবার্গে পর্যটন কেন্দ্রে গাড়ি চালানোর কাজও করতে পারবেন। তো এখন জেনে নেওয়া যাক লুক্সেমবার্গে ওয়ার্ক পারমিট ভিসা আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে। নিজস্ব বৈধতা প্রমাণের জন্য লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা আবেদনে কিছু কাগজপত্র প্রয়োজন হয়, যেমন লুক্সেমবার্গে চাকরির অফার লেটার এবং নিয়োগকর্তার সাথে বৈধ কাজের চুক্তিপত্র, এবং আরেকটি হচ্ছে জাতীয় কর্মসংস্থান সংস্থা এর নিবন্ধন। তাছাড়াও ক্রিমিনাল রেকর্ড, যেটাকে আমরা পুলিশ ক্লিয়ারেন্স বলি, এটিও লাগবে। সমস্ত প্রয়োজনীয় বিবরণ সহ কর্মসংস্থান চুক্তি লাগবে। তাছাড়া বৈধ একটি পাসপোর্ট এবং ভিসার আবেদনপত্র, তাছাড়া স্বাস্থ্য বীমা, ব্যাংক দলিল, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট ফটোকপি, সম্পত্তি তোলা, পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো অনেকে জানতে চান লুক্সেমবার্গে কাজের ভিসা বেতন কত। লুক্সেমবার্গ ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করার পূর্বে লুক্সেমবার্গ কাজের বেতন কত তা জানতে হবে। The legal minimum wage in Luxembourg as of January 2024 অনুযায়ী লুক্সেমবার্গে কাজের বেতন অদক্ষ, আনস্কিল, যাদের পূর্বে অভিজ্ঞতা নাই কর্মী হিসাবে তাদের মাসিক বেতন 2570 ইউরো, যা বাংলাদেশে প্রায় 3 লক্ষ টাকা। আর দক্ষ যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের মাসিক বেতন 3085 ইউরো, যা প্রায় 3,70,000 টাকা মতো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।